তো সকল ছোট্ট বন্ধুরা, আজকে শুরু করছি আমরা ক্লাস ফাইভ এর পাতাবাহারের অন্তর্গত ore grihobasi কবিতাটি নিয়ে। কবিতা অর্থাৎ গান, ঠিক আছে? এই কবিতাটি একটি গানের সঙ্গীতে পরিণত হয়েছে, অর্থাৎ গানে পরিণত হয়েছে। এই দেখো, এই ডান দিকের কোনায় দেখো লিখেই দিয়েছে যে এটি একটি গান, ঠিক আছে? দেখেছো, এই যে লিখে দিয়েছে দেখো গান, তো এটি গানে পরিণত হয়েছে। তো প্রথমে না আমি গানের প্রেক্ষাপট অর্থাৎ জিনিসটা কিছুটা জিনিস আলোচনা করছি, এক লাইন আলোচনা করে আমি শুরু করছি, ঠিক আছে? প্রথমে কি বলেছে দেখো, দেখো এটা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ore grihobasi কবিতাটি একটি সঙ্গীত বিশেষ। কবিতাটি রবীন্দ্রসঙ্গীত হিসাবে খুবই জনপ্রিয়, এটা কিন্তু খুব ভালো একটা রবীন্দ্রসঙ্গীত। গানটি বসন্ত উৎসবে গাওয়া হয়, ঠিক আছে? বসন্ত উৎসব অর্থাৎ দোল, দোলে যে বসন্ত উৎসব হয়, বিভিন্ন জায়গায় আজকাল বসন্ত উৎসব দেখছো, বসন্ত উৎসবে এই গানটি খুব জনপ্রিয়, এই গান না হলেই নয়, ঠিক আছে? আমি শুরু করছি কবিতাটি। ore grihobasi khol dwar khol, লাগলো যে দোল, থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাতে আকাশে। নবীন পাতায় লাগে রাঙা হিল্লোল, দ্বার খোল দ্বার খোল। বেণুবন মরমরে দক্ষিণ বাতাসে, প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। মৌমাছি ফিরে যাচি ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মাধবী বিতানে বায়ু গন্ধে বিভোল, দ্বার খোল দ্বার খোল। কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর। দেখছো, বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। তোমরা এই গানটা বাড়ির সকল, তুমি যাকে জিজ্ঞেস করবে মোটামুটি সবাই জানে, যারা জানো না তারা তুমি গুগলে গানটা শুনে নিতে পারবে। গানটা এরকম ভাবে হয়, ore grihobasi khol dwar khol, লাগলো যে দোল, থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। নবীন পাতায় লাগে রাঙা হিল্লোল, দ্বার খোল দ্বার খোল। আমি অত ভালো গান পারি না, আমি চেষ্টা করলাম কিছুটা করার, বাকিটা তোমরা শুনে নিও, ঠিক আছে?
এই কবিতাটি ভালো করে পড়ে নেবে, এখান থেকে কিন্তু প্রশ্ন দেয়নি, তো আমি কবিতাটার মানে আগে চলে যাই, ঠিক আছে? মানেতে আমি যদি যাই, দেখো ভোর হয়েছে, কবি গৃহবাসীদের জাগিয়ে তুলেছেন। জলে স্থলে বনতলে বাতাস দোলা দিচ্ছে, অশোক পলাশ গাছের রাশি রাশি রঙিন হাসি ফুটে উঠেছে, প্রভাতের আকাশে পুঞ্জ পুঞ্জ মেঘ ভেসে চলেছে, নবীন পাতা হিল্লোলে চতুর্দিক রাঙিয়ে দিয়েছে। কবি গৃহবাসীদের দরজা খুলে প্রাকৃতিক এই দৃশ্য দেখতে বলেছেন। বাঁশবনে দক্ষিণা বাতাসে দুলে যাওয়া মর্মর শব্দ ভেসে আসছে, প্রজাপতি ঘাসে ঘাসে দোল খাচ্ছে, মৌমাছিরা ফুলে ফুলে মধু পান করছে, বাউল বীণা বাজিয়ে গান তুলেছে, মাধবী বিতানে বাতাস যখন ঢেউ খেলে যাচ্ছে। এখন সকালবেলা কবি গৃহবাসীদের আনন্দে বাতাসের গন্ধে বিভোর হয়ে দরজা খুলে প্রকৃতি দেখতে বলেছেন। ওই যে বলেছেন ore grihobasi khol dwar khol, গৃহবাসীদের কি বলেছেন? দ্বার খুলতে, অর্থাৎ দরজা খুলতে, খুলে দিতে বলেছেন। কেন? লাগলো যে দোল, দোল এসে গেছে, অর্থাৎ বসন্ত উৎসব এসে গেছে, রং খেলার সময় এসেছে, তাই দরজা খুলে দিতে বলেছেন গৃহবাসীদের। স্থলে জলে বনতলে লাগলো যে দোল, সব জায়গায় স্থলে জলে বনতলে সব জায়গায় দোল লেগে গেছে, তাই সবাই দরজা খুলো। রাঙা হাসি মানে শুধু রঙিন হাসি, রাশি রাশি প্রচুর অশোকে পলাশে, পলাশ ফুলের পলাশ ফুল, অশোক, সব এগুলো বিভিন্ন ফুল আনন্দে হেসে উঠছে সবাই। রাঙা নেশা, এক অদ্ভুত নেশা, রঙিন অদ্ভুত এক নেশা মেঘে, পুঞ্জ পুঞ্জ মেঘে ভেসে যাচ্ছে প্রভাতের আকাশে। প্রভাত অর্থাৎ সকাল, সকালের আকাশে। নবীন পাতায় অর্থাৎ নতুন পাতায়, কচি পাতায়, নবীন অর্থাৎ নতুন বা কচি পাতায় লাগে রাঙা হিল্লোল, সেই পাতাতেও এক রঙিন আহ দোল লাগছে। দ্বার খোল দ্বার খোল, বেণুবন মরমরে দক্ষিণ বাতাসে, প্রজাপতি দোলে ঘাসে ঘাসে, প্রজাপতিরা ঘাসে ঘাসে দুলছে, মৌমাছি ফিরে যাচ্ছে, ফুলের দক্ষিণা, ফুলের মধ্যে উড়ে উড়ে বেড়াচ্ছে, পাখি পাখায় বাজায় তার ভিখারির বীণা, ভিখারিরা বীণা বাজিয়ে গান তুলছে। এখানে ভিখারি বলতে না বাউল গানের কথাই উনি বলেছেন, ঠিক আছে। মাধবী বিতানে বায়ু গন্ধে বিভোল, মাধবী বিতানে বায়ু যেন ঢেউ খেলে যাচ্ছে, ঠিক আছে, তাই দ্বার খুলতে বলেছেন। নিচে দেখো কি আছে, রবীন্দ্রনাথ ঠাকুর সম্বন্ধে দিয়েছেন। রবীন্দ্রনাথ ঠাকুর আঠারোশো, এই যে এখানে আছি আমি, রবীন্দ্রনাথ ঠাকুর আঠারোশো একষট্টি থেকে উনিশশো একচল্লিশ, উনি বাংলা ভাষায় অন্যতম শ্রেষ্ঠ গীতিকার ও সুরকার। তার রচিত গানগুলি গীতবিতান, গীতবিতান, গীতবিতান নামের বইতে কয়েক খণ্ডে বিধৃত হয়েছে। গীতবিতান যে বইটা এক বিশাল বই, তার কত খণ্ড নিয়ে নিয়ে বই, এই বইয়ের এই খণ্ডে তার এই গানগুলো আছে। আর গানগুলির স্বরলিপি বিভিন্ন খণ্ডে রয়েছে। যেমন স্বরলিপি অর্থাৎ গান করার ক্ষেত্রে যারা গান করছো বা গান শিখছো তারা তো জানোই স্বরলিপি কি হয়, সা রে গা এগুলো যে দিয়ে দিয়ে আমরা ভাগ করে করে লিখি না তানগুলো, সেগুলোকেই স্বরলিপি, স্বরলিপি বলছে। সেই স্বরলিপিগুলো স্বরবিতান নামের বইয়ে আছে। এই গান, এই গানটি প্রকৃতি পর্যায়ভুক্ত। রবীন্দ্রনাথের গান না, রবীন্দ্রনাথের গান, লেখা, কবিতা বিভিন্ন জিনিসগুলো পর্যায় হিসেবে ভাগ করা, প্রেম পর্যায়ের, কোনোটা শুরু পর্যায়ের, কোনোটা শেষ পর্যায়ের, এরকম ভাবে ভাগ করা, বিবাহ পর্যায়ে, বিভিন্ন পর্যায়ে ভাগ করা। তো এই গানটি প্রকৃতি পর্যায়ভুক্ত, ঠিক আছে। এই গানটি কোন পর্যায়ভুক্ত? রবীন্দ্রনাথ ঠাকুরের প্রকৃতি পর্যায়ভুক্ত, ঠিক আছে। আচ্ছা, এখানে তো আর কিছু দেয়নি, কিন্তু আমি তবুও তোমাদের জন্য কিছু শব্দার্থ বলে দিচ্ছি, তুমি শব্দার্থগুলো শুনে নাও, খাতায় লিখে নাও, ঠিক আছে। আমি লিখতে পারছি না, এটা দিয়ে এভাবে লেখা যায় না এত, তুমি শুনে নাও, ঠিক আছে। আমি লিখে নাও, শুনে লিখে নাও। যদি স্পিডে অসুবিধা হয় তুমি পজ করে নিয়ে লিখে নেবে, আবার প্লে করে নিয়ে পরেরটা শুনবে, লিখে নেবে, আবার পজ করে নেবে, এরকমভাবে আবার প্লে করে পুরোটা শুনবে, এভাবে করতে থাকবে, ঠিক আছে। আমি পড়ে দিচ্ছি। গৃহবাসী, গৃহ, গৃহবাসী মানে গৃহ বা বাড়িতে বাস করে এমন। দ্বার, দ্বার মানে দরজা। দোল, দোল অর্থাৎ বসন্ত উৎসব। দোল মানে দোল খাওয়াও হয়, দোল খাচ্ছে, দোলন, কিন্তু এখানে কিন্তু বসন্ত উৎসবকে বলেছে যে ফাল্গুনী পূর্ণিমায় শ্রীকৃষ্ণের যে দোলযাত্রা হয়, হোলি, হোলিকা উৎসব, তাকেই বলেছে এখানে। স্থল, স্থান, ভূমি, ডাঙা, ক্ষেত্র, এগুলো। বনতলে, বনতলে মানে বনের নিচে। রাঙা মানে লাল বা রক্তবর্ণ, ফর্সা, গৌরবর্ণ, সুন্দর, এই সবগুলোই হবে কিন্তু। অশোক মানে গাঢ় লাল বর্ণ ফুলযুক্ত বৃক্ষ বিশেষ, লাল রঙের ফুল হয় অশোক, অশোক ফুল। পলাশ এক ধরনের ফুল, পলাশও এক ধরনের ফুল। বসন্ত ঋতুতে এই ফুল ফোটে। সরস্বতী পূজায় দেবীকে পলাশ ফুল নিবেদন করা হয়। সরস্বতী পূজায় পলাশ ফুল লাগেই লাগে। তোমরা বাড়িতে বড়দের জিজ্ঞেস করবে যে পলাশ ফুল কেমন হয়, গুগলে ফটো দেখেই নেবে।
এই পলাশ ফুল ছাড়া কিন্তু সরস্বতী পূজা অসম্পূর্ণ। নেশা অর্থাৎ মোহ বা প্রবল ঝোঁক কোনো কিছুর প্রতি, তবে তাকে সেটা পুরো নেশা। আমার কবিতা লেখার প্রচন্ড নেশা আছে, আমার পড়ানোর ভীষণ নেশা, ঠিক আছে, এরকম। প্রভাত মানে সকালবেলা বা প্রাতঃকাল বা ভোরবেলা। আকাশ, আকাশ মানে হচ্ছে গগন, অন্তরিক্ষ, শূন্য। নবীন, নবীন মানে নতুন, নব্য, নব্য তরুণ, তাজা। আধুনিক, এটা মানেও কিন্তু নবীন। হিল্লোল মানে তরঙ্গ বা দোলন। বেনুবন, বাঁশবন। মর্মর, শুকনো পাতার মর্মর শব্দ। প্রজাপতি সুন্দর একটা পতঙ্গ বিশেষ। মৌমাছি মানে মধু সংগ্রহকারী পতঙ্গ বিশেষ। যাচি অর্থাৎ প্রার্থনা করি, কিছু চাওয়া আর কি। বীণা সপ্তসুরযুক্ত বাদ্যযন্ত্র বিশেষ। সরস্বতী দেবীর হাতে বীণা থাকে, সরস্বতী পূজায় থাকে না, বা হাতে কি থাকে? বীণা থাকে। মাধবী বিতানে এক ধরনের চিরহরিৎ মাধবীলতার মণ্ডপ বা চন্দ্রাতপ বিস্তার। বায়ু বাতাস। বিভোল মানে ভাবে বা নেশায় বিভোর বা আত্মহারা। আর বিপরীত শব্দ, কিছু বিপরীত শব্দও বলে দিচ্ছি আমি, হ্যাঁ, এগুলো কিন্তু আমি এক্সট্রা বলছি, এক্সট্রা করে করে দিচ্ছি, এগুলো কিন্তু বইয়ে নেই, তোমরা খাতায় লিখে নাও, লিখে নিয়ে পড়বে, ঠিক আছে। বিপরীত শব্দ খোল, খোল অর্থাৎ খোলা, তার মানে তার অপোজিট কি হবে বা বিপরীত কি হবে? বন্ধ। স্থলে, জলে বিপরীত বা অন্তরিক্ষে। হাসি কান্না, হাসি বিপরীত কান্না। রাশি রাশি বিপরীত, রাশি রাশি মানে অনেক, প্রচুর, বিপরীত কি হবে? স্বল্প বা অল্প। প্রভাত বিপরীত হচ্ছে সন্ধ্যা। নবীন বিপরীত হচ্ছে প্রবীণ বা পুরনো। হিল্লোল বা নিস্তরঙ্গ, হিল্লোল মানে ঢেউ খেলানো বা দুলছে বা এরকম কিছু, তো যার তার তরঙ্গ আছে, তো যার তরঙ্গ নেই নিস্তরঙ্গ বিপরীত। দক্ষিণ, দক্ষিণ তার বিপরীত কি হবে? দক্ষিণের বিপরীত উত্তর। আমি আগের ভিডিওতে বলেছিলাম না, এতোয়া মুন্ডার ভিডিওতে বলেছিলাম দক্ষিণ পশ্চিম, তোমরা কিন্তু দেখে নেবে আগের ভিডিওটা, আই বাটনে আসছে, এছাড়াও আমার প্লে লিস্টে গিয়ে দেখে নেবে। প্লে লিস্টে কোথায় যাবে? ভিডিওজ এর পাশে প্লে লিস্ট অপশন আছে, ওখানে গিয়ে দেখবে ক্লাস ফাইভ পাতাবাহার। এছাড়াও তুমি ইউটিউবে গিয়ে লিখবে গৌরব কর্মকার পাতাবাহার ক্লাস ফাইভ, তুমি পেয়ে যাবে আমার ভিডিওটা। যাচি, যাচি মানে চাওয়া, চাওয়া, তার তার বিপরীত কি হবে? দেওয়া, চাওয়া, চেয়ে নেওয়া, দিয়ে দেওয়া, ঠিক আছে। গন্ধে বিপরীত গন্ধহীন।
ঠিক আছে? এই কটা আমি এক্সট্রা করে বলে দিলাম। আমার মনে হয় এখান থেকে কোনো প্রশ্ন আসবে না, যদি আসে কোনো শব্দের অর্থ আসতে পারে। গান তো পরীক্ষায় লিখতে দেবে না, কিন্তু বা গানের দু চার লাইন লিখতে দিতে পারে। খুব জনপ্রিয় গান, তোমরা বারবার করে গানটা শুনে নেবে, তোমরা গানটা পেয়েই যাবে, ঠিক আছে? ইউটিউবে গানটা তোমরা পেয়ে যাবে, শুনে নিও আর ভালো করে পড়ে নিও। পরের দিন আসছি, পরের ভিডিওতে আসছি বিমলার অভিযান, নবকৃষ্ণ ভট্টাচার্যের লেখা, এটা নিয়ে, ঠিক আছে? ততক্ষণের জন্য তোমরা আগের ভিডিওগুলো বারবার করে দেখো, বারবার করে পড়ো, ঠিক আছে? একদম মানে এমন করবে যে মুখস্থ হয়ে যাবে, যখন যেখানে যাচ্ছ তখন জিজ্ঞেস করলেই যেন তুমি বলতে পারছো, আর খুব মজা নিয়ে পড়বে কিন্তু, ঠিক আছে? আমি কিন্তু আগে, এর আগে আমি সবগুলো পড়িয়েছি, এতোয়া মুন্ডার কাহিনী পড়িয়েছি, তার আগে আমি পড়িয়েছি দারোগাবাবু এবং হাবু, তার আগে পড়িয়েছি বুনোহাঁস, তার আগে পড়িয়েছি গল্প বুড়ো। তুমি সবগুলো কিন্তু আই বাটনে পেয়ে যাবে, না হলে আমার প্লে লিস্টে পেয়ে যাবে। ভিডিওস অপশানে অনেক নিচের দিকে পাবে, কিন্তু তুমি প্লে লিস্টেও পেয়ে যাবে, ঠিক আছে? তো অবশ্যই ওগুলো দেখে নিও আর ভালো করে পড়াশোনা করে নিও। আর তারপরেই আমি আসছি বিমলার অভিমান। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, আর বন্ধুদের মাঝখানে প্রচুর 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 শেয়ার করো, ঠিক আছে? শেয়ার করে আমার পাশে থেকো, ঠিক আছে? Thank you, আজকের জন্য এই পর্যন্তই, টাটা।